আসসালামু আলাইকুম বন্ধুরা, রাজু ইউটিউব মাই চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের আলোচনার বিষয় হলো প্যাকিং কত প্রকার ও কি কি, রেশিও কাকে বলে, এই বিষয়ে সম্পূর্ণ আমার এই ভিডিওতে আলোচনা করা হবে। তাই আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আর যারা আমার চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর ইতিপূর্বে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। তো আর কথা না বাড়িয়ে চলে যাই মূল আলোচনায়। প্রথমে আমরা জানব রেশিও কাকে বলে, উহা কি কি, এ বিষয়ে আমরা সর্বপ্রথম জানব। রেশিও হচ্ছে, মনে করি একটি কার্টনে পনেরো পিস বডি থাকবে, যেমন এক্সেলের তিন পিস, লার্জের চার পিস, মিডিয়ামের আট পিস, টোটাল পনেরো পিস একটি কার্টনের ভিতরে থাকবে। এখন এটা কি বলা হয় রেশিও। এই রেশিওটা যেমন পিও শিটে দেওয়া থাকে যে আমার এত হাজার মালের ভিতরে এইভাবে রেশিও থাকবে, এক্সেলের এই কয় পিস, মিডিয়ামের এই কয় পিস, লার্জের এই কয় পিস, এটাকে বলা হয় রেশিও। তাই রেশিও সম্পর্কে আমি আপনাদের সম্পূর্ণ বুঝালাম। তো বন্ধুরা, এখন আমরা জানবো যে প্যাকিং কত প্রকার ও কি কি। প্যাকিং মূলত চার প্রকার, যেমন solid cover solid size, solid cover assorted size, assorted cover solid size, assorted cover assorted size. এই চার প্রকার হচ্ছে আমার প্যাকিং। এই চার প্রকারের প্যাকিং সম্পর্কে আমি সম্পূর্ণ আপনাদের আলাদা আলাদা বুঝাবো যে সলিড কাভার সলিড সাইজ কাকে বলে এবং সলিড কাভার অ্যাসোর্ট সাইজ কাকে বলে, অ্যাসোর্ট কাভার সলিড সাইজ কাকে বলে, অ্যাসোর্ট কাভার অ্যাসোর্ট সাইজ কাকে বলে। এই বিস্তারিত সম্পূর্ণ আমি আপনাদের এখন দেখাবো। সলিড কাভার সলিড সাইজ কাকে বলে? মনে করেন একটি কার্টনের ভিতরে এক কাভারের বিশ পিস বডি থাকবে এবং একই সাইজের বিশ পিস বডি থাকবে, এটাকে বলা হয় সলিড কাভার সলিড সাইজ। যেমন একই সাইজ মনে করেন একটি কাভার ব্ল্যাক এবং একই সাইজ এক্সেল, এই সাইজের ব্ল্যাক কাভারের এক্সেল সাইজের বিশ পিস বডি থাকবে, এটা কি বলা হয় যে solid cover solid size. Assorted cover solid size. এখন এটাকে বলা হয় যে সলিড সাইজ অ্যাসোর্ট কাভার। এটাকে কিভাবে বলা হয়? আপনি মনে করেন সলিড যদি কাভার থাকে অ্যাসোর্ট সাইজ, এটাকে একটা কাভারের বিভিন্ন সাইজের বডি যে প্যাকিংয়ের ভিতরে থাকবে এটাকে বলা হয় সলিড কাভার অ্যাসোর্ট সাইজ। এরপর আসেন অ্যাসোর্ট কাভার সলিড সাইজ। এখন বিভিন্ন কাভারের বডি একই সাইজের থাকবে, কাভার বিভিন্ন হবে কিন্তু একই সাইজের বডি থাকবে, এটাকে বলা হয় অ্যাসোর্ট কাভার সলিড সাইজ। এরপরে আসেন আপনারা অ্যাসোর্ট কাভার অ্যাসোর্ট সাইজ। এর ভিতরে দেখা যায় পাঁচটি কাভার থাকবে এবং পাঁচ সাইজের বডি থাকবে, এটাকে বলা হয় অ্যাসোর্ট কাভার অ্যাসোর্ট সাইজ।
তো বন্ধুরা, আজকের এই পর্যন্তই আমি আপনাদের জানালাম যে প্যাকিং কত প্রকার ও কি কি, রেশিও কাকে বলে, এই সম্পর্কে আমি আপনাদের সম্পূর্ণ বুঝালাম। তো আপনারা এখনও আমার যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো একটা ভিডিও নিয়ে, সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।